আসসালামু আলাইকুম সৌদি আরব প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। সৌদি আরবে ভিসা নিয়ে জরুরি সংবাদ। ভারতীয় প্রবাসীদের ভিসা প্রদানে কড়াকড়ি আরোপ করল সৌদি আরব সরকার। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। এখন থেকে যারা ভারতীয় নাগরিক সৌদি আরবে কাজ করতে চান তাদের ব্যাপারে সৌদি সরকার একটু বেশি কঠোরতা আরোপ করলো, আর এটি আমাদের বাংলাদেশিদের জন্য একটা সুখবরই বলতে পারেন। জি, আপনারা ঠিকই ধরেছেন, ভারতীয় কর্মীদের ভিসা প্রদানের ক্ষেত্রে কড়াকড়ি আরোপ করেছে সৌদি আরব। এখন থেকে যেসব ভারতীয় নাগরিক সৌদিতে যেতে চান তাদের পেশা ও শিক্ষাগত যোগ্যতা প্রমাণে প্রাক যাচাইয়ের মধ্য দিয়ে যেতে হবে। সংবাদ মাধ্যম এনডিটিভি তারা মঙ্গলবার চোদ্দ জানুয়ারি জানিয়েছে, সৌদিতে অবস্থানরত ভারতীয় মিশন এই তথ্য জানিয়েছে, যা আগামী চোদ্দোই জানুয়ারি থেকে কার্যকর, অর্থাৎ ইতিমধ্যে কার্যকর হয়ে গিয়েছে। সার্কুলারে বলা হয়েছে, কাজের ভিসার ক্ষেত্রে পেশা যাচাইয়ের বিষয়টি অত্যাবশ্যকীয় করা হয়েছে, অর্থাৎ ভিসা পাওয়ার আগে তাদের পেশাগত দক্ষতার প্রমাণ দিতে হবে। ভারতীয়দের ভিসা প্রদানে কড়াকড়ি আরোপের বিষয়টি ছয় মাস আগেই প্রস্তাব করা হয়েছিল। মূলত সৌদি আরব ভারতীয়দের সংখ্যা কমাতে চায়, কারণ পর্যাপ্ত প্রশিক্ষণ কেন্দ্রের অভাবে দেশটি থেকে যেসব কর্মী যান তারা অতটা প্রশিক্ষিত থাকে না। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সৌদিতে সর্বোচ্চ প্রবাসী কর্মী আছে বাংলাদেশের, আর দ্বিতীয় অবস্থানে রয়েছে ভারত। সব মিলিয়ে সৌদিতে বর্তমানে অবস্থান করছে প্রায় সাতাশ লাখ বাংলাদেশি, অপরদিকে ভারতীয় রয়েছে চব্বিশ লাখ, যার প্রায় সতেরো লাখ বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করে, আর বাকি সাত লাখ পঁচাশি হাজার গৃহকর্মীর কাজে নিয়োজিত আছে। সৌদি আরবের শ্রমবাজারে ভারতীয় কর্মীরা বেশ গুরুত্বপূর্ণ, কিন্তু অভিযোগ রয়েছে দেশটিতে পর্যাপ্ত টেস্ট সেন্টার নেই, আর যেখানে তাদের কাজের দক্ষতা পরিমাপ করা যায়। ভিশন দুই হাজার তিরিশের কাজ অনুযায়ী সৌদি আরবে তাদের দেশের দক্ষ কর্মী নিতে চায়। এছাড়াও নিয়োগের বিষয়টি উন্নীত করা তাদের লক্ষ্য, যেন ভালো এবং দক্ষরা দেশটিতে কাজ করতে আসার আগ্রহ দেখায়। প্রিয় সৌদি প্রবাসী ভাইগণ, বাংলাদেশ সরকার উচিত হবে বাংলাদেশ সরকারের এই সুযোগটা কাজে লাগানো। হ্যাঁ, বাংলাদেশ ইতিমধ্যে অনেকগুলো টেস্টিং সেন্টার রয়েছে, অনেক ট্রেনিং সেন্টার রয়েছে, যেখান থেকে কর্মীরা কিন্তু তারা টেস্ট করে সৌদি আরবে আপনার কাজের ভিসাগুলো পেয়ে থাকে। ইতিমধ্যেই কিন্তু বাংলাদেশ থেকে আপনি সার্টিফিকেট ছাড়া কিন্তু সৌদি আরবে যেতে পারবেন না, কাজের সার্টিফিকেট লাগবে। তো সেই হিসাবে অবশ্যই এটি আমাদের বাংলাদেশিদের জন্য একটা সুখবর বলতে পারেন, কারণ ইতিমধ্যেই সৌদি আরবে বাংলাদেশিদের সংখ্যা বেশি। এখন ভারতীয়দের ভিসা সংখ্যা কমানো হলে বাংলাদেশিরা আরও বেশি যেতে পারবে সৌদি আরবে এবং ভালো ভালো ভিসা পাবে। এটি নিঃসন্দেহে আমাদের জন্য ভালো সংবাদ। তো দয়া করে ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন, আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবর পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।